নিয়ম কি? একটা স্লিপ একবার দিছে, এটা স্বাস্থ্য অধিদপ্তরকে দিছে, এটা আবার, আরে ভাই আমি হসপিটালে ভর্তি, আমার আবার হচ্ছে এমআইএস এর কি ভাল লাগবে? ভাই আমি ভাই
আস্তে আস্তে আস্তে,
ভাই
আমি কথাগুলো একটু শোনেন।
এবার বলেন, আমার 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 জিনিসটা বুঝেন। এবার দেখেন, আপনাদের মধ্যে আপনি কি বলতে পারবেন আপনাদের মধ্যে বিভাজন করা হয় নাই? বিভাজন করা হয় নাই? আপনাদেরকে নিয়ে politics করা হয় নাই? শোনেন, আপনাদেরকে নিয়ে কি politics চলতেছে আমি বলি। আপনাদেরকে গতকাল যখন ওখানে বসেছিলেন এন্ড ইয়ার সামনে প্রথমে নামছেন, আমার সামনে সাথে মিটিং করতে আসছে, আইসা বলতেছে ভাই ফাইন, আমাদের কয়েকজনকে ইয়া করে দেন, ব্যবস্থা করে দেন, আমরা andolon থামাইতেছি।
এই কালপিটগুলোর নাম বলেন।
আজকে যখন আপনি এইখানে, আপনি যখন আজকে এইখানে এই যে এখানে বসছেন, আজকেও কি একটা পক্ষ বলে নাই যে আমরা andolon চাই না, ইয়া করি না? আবার আপনারা বলছেন andolon.
ওরা দালাল এটা বলছে,
ভাই একটা জিনিস দেখেন, আপনারা একজনকে বলতেছেন দালাল, আরেকটা পক্ষ বলতেছে আপনাদেরকে ভুয়া। আপনাদেরকে কি ভাই নিউজ হয় নাই আপনাদেরকে নিয়ে এনআই হসপিটালে? আপনি আমারে দেখেন হয়েছে কিনা, আপনাদেরকে নিউজ হয় নাই জন্মদিন সেলিব্রেট করতেছেন, আপনাদেরকে নিয়ে কি কি হচ্ছে আরো নেতিবাচক হয় নাই ভাই?
রাইট করছে করছে,
আমার দেখেন হয়েছে কিনা। এবার আমি আপনাদেরকে একটা কথা বলি, এটা কি আপনাদের গ্রহণযোগ্যতা কমায় নাকি বাড়ায়?
কমায় কমায়।
হ্যাঁ, এই যে মারামারি আজকে দেখেন, আমার একটা জিনিস বুঝেন, এই যে মারামারিটা হয়েছে, মানে এটা কি আপনার কি মনে হয় না এটা হাসাহাসি চলতেছে? আমার ব্যর্থতা তো আমি মাইনা নিছি, আমার ব্যর্থতা না থাকলে কি আজকে এখানে আসে সে? এখানে আমার ভাই, আমি আমার কথা দেখেন, তার মানে কি আপনি যে নিজেরে নিজে, এই যে আপনারা নিজেদের মধ্যে তো এক ahata আরেক আহতকে বলতেছে কি ভুয়া, আবার একজন বলতেছে দালাল দালাল। তাহলে আপনি দেখেন একটা sarkar, এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিজে আইছেন, আমরা আনছি ওনাকে, আমরা
আমরা আনছি।
আমাদের
ভাই
ভাই একটু একটু দয়া করে চুপ থাকি ভাই, বলেন
ভাই আপনাদের আমি সোজা ইয়াতে আসি, আমি মেন কথা হচ্ছে আপনারা যে কাজটা করছেন এটা হচ্ছে কি জানেন, এই জায়গাটা এই যে সারাদিন ওখানে বসেছিলেন, আপনাদের কি পুলিশ উঠাইছে?
ভাই বহুত ভারী, বহুত ভারী।
আপনারা যে ওখানে andolon করছেন পুলিশ উঠাইছে? জনদুর্ভোগ হয়েছে কিনা? উঠাইছে না? মানে জনদুর্ভোগ তো হয়েছে, কিন্তু পুলিশকে উঠাইছে, কিন্তু পুলিশ, কারণ পুলিশ আপনাদের কই ইয়াটা করে। কিন্তু আজকে যে এখানে আসছেন ভাই, এই জায়গাটা মানে Bangladesh.
ভাই, একটা প্রশ্ন করি
ভাই আপনি যদি আমার কথা, প্রত্যেকটা কথা যদি আপনি ধরেন, আপনি ধরতে পারবেন। আপনি যদি ভাই, আপনি যদি আমার প্রত্যেকটা কথার ভুল ধরেন, প্রত্যেকটা কথার যদি আপনি ভুল ধরেন, আপনি ধরতে পারবেন।
শেষ করতে দেন না ভাই, শেষ করো, শেষ করো।
কারণ এখানে আপনারা যারা আছেন আমার থেকে সাহসী বলে আপনি ahata, আমি আপনার মতো না বলেই আপনাদের থেকে আবার যারা বেশি সাহসী ছিল তারা শহীদ হয়েছে।
ভাই আমি তো মাইনেই নিচ্ছি, আমি তো মনে হয় মাইনে নিচ্ছি না।
আর দিও না।
আপনি আমারে কন্ত কোনো ঝামেলাতে আপনি আমারে এমন হয়েছে পান নাই? হ্যাঁ পান নাই? এই যে শরীর পান নাই আপনি আমাদের। আর আমার কথা হচ্ছে ভাই, একটা জিনিস বুঝতে হবে, সব কিছুর একটা সিস্টেম আছে।
মিডিয়া আন কই দিয়ে এলো, এত মিডিয়া ঢুকছে কেমন?
আমি যে আজকে এখানে আসলাম, এই যে prodhan upadestar বাসার সামনে, আপনি বুঝতেছেন ইন্টারন্যাশনাল এটার ইয়াটা কি হইতেছে? আপনি ধ্যান শরীফ, তুমি বুঝার মানুষ। শরীফ শুনেন ভাই, আপনারা বুঝার মানুষ ভাই।
একটা উপদেষ্টা যদি ওখানে যাইতো আমরা কি
শুনেন ভাই, একটা উপদেষ্টা ওখানে যাইতো, আবার আপনাদের পক্ষেরও তো আছে যে উপদেষ্টার সাথে গিয়ে মিটিং করে। ভাই আপনি মিটিং করতেছে ভাই, আছে তো।
ওই কারা কারা তারা বলেন, বলেন
এর আগে যারা সচিবালয় গেছিল ওরা এবার আসে নাই।
আপনি কি এবার দেখেন, তার মানে কি ভাই, ভাই দেখেন, তার মানে কি ভাই, ক্লিয়ার করতেছি ভাই, তার মানে কি ভাই, উপদেষ্টারাও তো একটা সিস্টেমেটিক ভাবে কাজ করতে হবে।
না, এইটা ক্লিয়ার করতে হবে ভাই, এইটা ক্লিয়ার করতে হবে। হ্যাঁ, এটা ক্লিয়ার করতে হবে। না না, ছবি আছে, ছবি দেন, নাম বলেন।
এখন দেখেন ভাই শুনেন, উপদেষ্টা আপনি বলবেন কালকে গিয়ে সচিবালয়ে আপনি টেন্ডারবাজি করবেন, উপদেষ্টারও তো একটা সিস্টেমেটিকই আছে ভাই। শরীফ ভাই, আমি যদি এটা হয় বাতিল হবে। আমার প্রশ্ন হচ্ছে, আপনি যে ওই যে নিটোরের সামনে ছিলেন, তারপর হচ্ছে এখানে ছিলেন, সারাদিন গত 36 ঘন্টা তো ছিলেন, আপনাদের কি কোনো পুলিশে আপনাকে কিছু বলছে? বলে নাই তো ভাই। এখন দেখেন আপনাদের মধ্যে উপদেষ্টার সাথে পার্সোনাল যোগাযোগ করে। আচ্ছা আমার সাথে রিপ্লাই করেন না, কথাটা শুনেন। আপনাদের মধ্যে আমাদের সাথে এসে আলাদা মিটিং করে। আপনি আমারে বলেন, এই যে আপনাদেরকে ব্যবহার করতেছে, আপনি কি জানেন? হ্যাঁ, আমরা সুযোগ দিলে তো ভাই, সুযোগ দিলে তো হচ্ছে ওদেরকে আলাদা ইয়া করে ফেলবে। ভাই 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 আবার আমার।
এই দাঁড়াও দাঁড়াও, এক মিনিট, এক মিনিট।